করব। আমরা সবাই মান্না ভাইয়ের বক্তব্য শোনার অপেক্ষায় আছি। সেটা হচ্ছে কি, একটা নতুন নতুন একটা কি বলে বাক্স নিয়ে এসে হাজির হয়েছে, রঙ্গিলা বাক্স। সে রঙ্গিলা বাক্সের স্লোগান হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, আনুপাতিক হারে নির্বাচন। এ পিআর পদ্ধতি পৃথিবীতে যে সমস্ত দেশে আছে, কোনো দেশে একটা স্থিতিশীল সরকার নাই, স্বাভাবিক গতির সরকার নাই। বেলজিয়ামে পিআর সিস্টেম আছে, ইসরায়েলে পিআর সিস্টেম আছে। ইসরায়েল একটা নাম বললে তো আর বেশি দেশের উদাহরণ বলা লাগে না। বেলজিয়ামে আছে এই কারণে যে ওখানে কিছু আদিবাসীরা আছেন, অনেক আদিবাসীরা আছেন, তাদের জন্য একটা কোটা নির্ধারণ করতে হবে বিধায় তাদেরকে একটা প্রতীক দেওয়া হয়েছে, তাদের পক্ষে কারা প্রতিনিধিত্ব করবেন। আর ইসরায়েলে আছে এই কারণে যে ইসরায়েল তো এখন আর কোনো রাষ্ট্র না, কোনো মানচিত্র না, ইসরায়েল একটা যুদ্ধের একটা দেশ, ধ্বংসের একটা দেশের প্রতীক। ইসরায়েলে এরকম করে একটা পিআর পদ্ধতির মাধ্যমে একটা গোষ্ঠী এক এক সময়, ইসরায়েলের নিয়মটা হচ্ছে যে শতকরা 3 ভাগ ভোট যদি কেউ পায় তাহলে সে সংসদে আসার উপযুক্ত হবে। তো শতকরা 3% ভোট যে পায় সে সংসদে আসে। এসে কিছু সুবিধাবাদী লোক, এরকম পুলিশ থেকে মখা আলমগীর, হারুন, বিপ্লবের মতো লোকেরা, বিচার আদালত থেকে খায়রুল হক, তারপরে কি কালামানিক, শামসুদ্দিন মানিকের মতো লোকেরা এদেরকে হায়ার করে। এদেরকে হায়ার করে তারা তাদের গোষ্ঠী চরিতার্থ করে, সাধারণ জনগণের দিকে তারা তাকায় না। কারণ মনে করে দেখেন, এইবার ইসরায়েল যে আক্রমণ চালিয়েছে গাজার উপরে, ফিলিস্তিনের বিভিন্ন জায়গায় যত লোক নারী শিশু মানুষ হত্যা করেছে, তার চেয়ে বড় মিছিল হয়েছে নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে, জেরুজালেমে। তার চেয়ে বড় বড় মিছিল হয়েছে নেতানিয়াহুর বিরুদ্ধে পৃথিবীর বিভিন্ন দেশে। তা আমরা এই পিআর পদ্ধতি দিয়ে কি করব? এটার অনেক ব্যাখ্যা, আরো অনেক ব্যাখ্যা আমার কাছে আছে, আমি সেই ব্যাখ্যায় যেতে চাই না। তবে একটা জিনিস পরিষ্কার বুঝি, এই যে ভবনটা আজকে আমরা সভাটা করছি, এটা বহু পুরনো একটা বিল্ডিং। আমরা পরিকল্পনা করলাম এই বিল্ডিংটাকে আমরা বহুতল করব, এখানে বিএনপির জন্য একটা ফ্লোর থাকবে, এইখানে অমুক জাতীয় পার্টির জন্য একটা ফ্লোর থাকবে, এইখানে অমুক দলের জন্য একটা ফ্লোর থাকবে, এনসিপির জন্য একটা ফ্লোর থাকবে, সব ঠিক করলাম। কিন্তু এটাকে না ভেঙে কি সেটা করা যাবে? করা যাবে না। এই জন্য ভাঙার আগে একটা পরিকল্পনা লাগবে। আপনি এটাকে ভাঙবেন, তখন তো এই জায়গাটা শূন্য হয়ে যাবে, কিছু থাকবে না। এবং শূন্যস্থান দখল করার জন্য বিভিন্ন দিক থেকে প্রাকৃতিক নিয়মেই বায়ু ছুটে আসে। টর্নেডো যে হয়, ঝড় যে হয়, কারণটা কি? আকাশে যখন মেঘ হয়, নিম্নচাপ সৃষ্টি হয়, ওইখানে বাতাসের সংকট হয়, তখন চতুর্দিক থেকে বাতাস ছুটে আসে, মুখোমুখি সংঘর্ষ হয়, বজ্রপাত হয়, টর্নেডো হয়, ঝড় হয়। সেই ঝড়ের প্রত্যাশা নিয়ে কারা কারা পিআরের পক্ষে আজকে স্লোগান তুলছেন, এটা আমাদেরকে আরো গভীরভাবে চিন্তা করতে হবে।
নতুন ভবন তৈরি করার আগে পুরাতন ভবনকে আগে ভাগে ভেঙে দেওয়া যাবে না। নতুন ভবন তৈরির পরিকল্পনা করেন, সেটাকে কাজ শুরু করেন, তারপরে পুরাতন ভবন ভাঙার চিন্তা করেন। আমি আমার বক্তব্যের সমাপ্তিতে বলবো।